যেহেতু এটি ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে যে ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনের প্রধান যে কাজটি আমরা দেখি সেটা হচ্ছে এক ধরনের ভাষা আধিপত্যবাদ এবং ভাষার ডিফেন্স। হচ্ছে যে আমাদের এখানে একটা কমন কালচার আছে, এই এই যে কালচারের মধ্যে যতটুকু না আমরা এই ফর্মালিটিস এবং মূল আলোচনায় যেতে পারি, তার চেয়ে বেশি আমরা আসলে অনেক বেশি হাইলাইট করা। এই জিনিসগুলো থেকে এগুলো আমাকে খুব লজ্জা দেয়। এবং এই প্রফেসর শব্দটা ব্যবহার ক্ষেত্রেও আমার একটা সমাজের বিষয় আছে। আমি প্রথম যে বক্তৃতাটা ফর্মালি দিয়েছি সেখানে বলেছি it is colonial term, এবং এইটা এই পরিবেশের সাথে আমি পরিচিত না, ও অভ্যস্ত না, এবং এটা আমি করি না। এবং আমার এই যে ডিকলোনাইজিং এর যে চেতনা, যেটা বারবার আলোচনা কীভাবে সব ভাঙ্গে, সেটা আমরা চাই প্র্যাকটিসে করতে। প্রথম ভালো লাগাটা হয়েছে যে শহরের ভাষা শব্দটি ব্যাখ্যা করতে গিয়ে যে সিটি স্পিক্স কথা আমরা পুরা ব্যয় করেছি। আমি, আমার বন্ধু ইফাদুল হক ও আমার সঙ্গে আরো কিছু বন্ধু আছে যারা বিদেশে থাকে, আসলে বারবার চিন্তা করেছি করি না। সুতরাং কোনো কাজ আমরা যা করছি এখানে সিটি কর্পোরেশন এবং সিটি কর্পোরেশনের বাইরে যাদেরকে আমরা করছি, আমরা কোনো কাজ is not my, আমার কোনো কাজ না, আমার এখানে সহকর্মীরা আছে, সামনে বসে আছেন, মাঝখানে বসে আছে। আমরা একটা কো ক্রিয়েশন করতে চাই। তো সুতরাং যতগুলো ড্রাইভ আমরা সামনে নিয়ে অনেক আমার তো আমরা এটা একসঙ্গে করবো এবং আমাদের মধ্যে একটা টিম বিল্ডিংটা হচ্ছে। এবং এই কাজটা করতে গিয়ে আমরা প্রথমে যেটা করেছি যে আমরা একটা ডেমোক্রেটিক আরবান গভর্নেন্স, আমরা প্রথমেই অ্যাডভাইজারি কমিটি করেছি, যেটা ঢাকার মধ্যে যারা বিভিন্ন ইনস্টিটিউশনাল ইস্যুগুলোতে গভর্নেন্স ইনস্টিটিউশন সম্পৃক্ত, ওনাদেরকে অনবোর্ড করছি এবং করেছি, মানে একটা প্রসেসের মধ্যে আছে। বাংলাদেশের বাহিরে প্রায় 450 ডায়াসপোরার একটা লিঙ্ক তৈরি করেছি, সেখান থেকে একটা ডায়াসপোরা কমিটি আমরা একটি বায়োডাইভার্সিটি কমিটি করছি। খুব রিচ বাংলাদেশ অনেক স্বনামধন্য যারা কাজ করবেন এবং সবাই সেইটাই সাপোর্ট দিচ্ছে। এর সাথে আমরা ইউথ এঙ্গেজমেন্ট এবং ইউথকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, কালচারাল ডাইভার্সিটিটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, সেটাও আমরা চেষ্টা করছি করার জন্য। আরবান ইস্যুতে অনেক সাইকোলজিক্যাল সমস্যা আছে, সেই জন্য আমরা একটা urban career counselling plus psychology এটাও আমরা একটা অ্যাডভাইজারি কমিটি করবো। শহরের মানুষজন আমাদের ওয়েবসাইটে এসে যেন শুধুমাত্র বেসিক সেবা নিয়ে চিন্তা না করেন, তার বাইরে গিয়েও অনেক অ্যাডিশনাল সেবা ডাইরেকশন পান, সেই প্ল্যাটফর্ম উপরে ইন্টারাকশন। সিটি আড্ডার ব্যাপারে যেটা আমরা যেটা বলছি, নগর আড্ডা, নগর আড্ডার আদর্শিক জায়গাটা হওয়া উচিত ছিল পাবলিক স্পেসের মধ্যে আমরা একটা ইনফর্মাল জায়গাতে।
হতে পারতো একটা পার্কে সবাই মিলে কিংবা কিছু লোকজন মিলে আমরা এই কথাগুলো বলতে চায়। হয়তো আমরা এটা শুরু করবো ফ্যাসিলিটির জায়গা থেকে, কিছু অ্যাফ্লুয়েন্ট জায়গা থেকে হয়তো আমরা এই প্র্যাকটিসটা শুরু করবো। আমার তো টার্গেট ছিল আমি প্রেস কনফারেন্সগুলো আমি পার্কে বসে বসে যেই যেই এলাকার যে সমস্যা সেই সেই এলাকাতে প্রেস কনফারেন্স করব। 6 মাস 1 বছর পরে গিয়ে আবার একটা প্রেস কনফারেন্স করবো, দেখেন কি পরিবর্তন হয়েছে। এই প্র্যাকটিসটা আমরা করতে চাই এবং করার ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা আমাদের লাগবে। আজকে টপিক নিয়ে আমি দু চারটি কথা আমার public being an one of the team leader of this DNCC, সেই জায়গা থেকে আমরা মনে করি যেহেতু এটি ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে যে ভাষা আন্দোলন হয়েছে সেই ভাষা আন্দোলনের প্রধান যে কাজটি আমরা দেখি সেটা হচ্ছে এক ধরনের ভাষা আধিপত্যবাদ এবং ভাষার রেফারেন্স পাকিস্তান আমলে আমরা লক্ষ্য করেছি। তার বিরুদ্ধে যেই যুদ্ধটা করা হয়েছিল আমাদের যে ভাইয়েরা করেছে, সেই যুদ্ধটা শুধুমাত্র মায়ের ভাষার যুদ্ধ, সেই যুদ্ধটা হচ্ছে যে ভাষা আধিপত্যবাদ ও ভাষা ফ্যাসিবাদের। সেই সংগ্রামের আরেকটি বড় নেচার হচ্ছে এরপর আরবান মুভমেন্ট এবং স্টুডেন্ট। সুতরাং এবারের কি ফ্যাসিবাদ মুভমেন্টের যে ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখি, একটা হলো আরবান মুভমেন্ট রয়েছে সারা বাংলাদেশের আরবান ক্লাস্টারগুলোতে। তো একই জিনিসের আরেকটি জায়গায় আমরা দেখেছি যে বাংলাতে যখন ল্যাঙ্গুয়েজ সুপ্রিমেসির এগেনস্টে যে যুদ্ধটা হয়েছে, যে সংগ্রামটি হয়েছে, এটা নেচারটা এত বেশি সার্বজনীন এবং এত রিচ ছিল যে না আন্তর্জাতিক ওই হতো। সুতরাং জুলাই অভ্যুত্থানের আরেকটি এই যে আরবান মুভমেন্ট আরেকটা আমরা করেছি, আরেক ধরনের বৈষম্য এবং আধিপত্য এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেটারও আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমার এখানে অনেকে যারা আছে এটার স্পিরিটটাও আমরা কিন্তু গ্লোবালি নিয়ে যেতে পারব এবং এটাকে গ্লোবালি নিয়ে যেতে হবে। এবং গ্লোবালি নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক চ্যালেঞ্জ আছে। কি বড় চ্যালেঞ্জ হচ্ছে ভাষা আধিপত্যবাদ এবং অন্য যে ধরনের ফ্যাসিবাদ মোকাবেলা করেছি তার একটি বড় চ্যালেঞ্জ আমাদের কালচারাল ফ্যাসিজম আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। সুতরাং যেহেতু আমাদের মধ্যে যেরকম মাল্টি এবং মাল্টি রিলিজিয়াস গ্রুপ আছে, সে একইভাবে কিন্তু আমাদের মধ্যে মেজরিটি রিলিজিয়াস গ্রুপ কিন্তু মুসলমান হিসেবে আমরা আছি। সুতরাং মুসলমানিত্বের নাম দিয়ে আমরা আবার এইটার মধ্যে সহনশীলতা আমরা যত বেশি প্রকাশ করতে পারব এবং এই সহনশীল পরিবেশ আমরা যতটুকু দক্ষ করতে না পারবো, যার সাথে গভর্নেন্স খুব ল অ্যান্ড অর্ডার সরাসরি জড়িত। এবং এটা করার জন্য এই যে নগর আড্ডার কথা আমরা বলছি, এই নগর আড্ডার স্পেসগুলোতে আমরা কতটুকু কালচারাল প্র্যাকটিসটা পশ্চিমে ঠিক গুরুত্বপূর্ণ কথা বলেছে, এই শহরে যদি আমি সাংস্কৃতিক জীবন না দিতে পারি, তাহলে কিন্তু এই জুলাই যে স্পিরিট কিংবা ফেব্রুয়ারির যে স্পিরিটের কথা আমরা বলেছি, সেই স্পিরিটের জায়গা আমাদের ফেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং সেখান থেকে আমরা মনে করি একটি ন্যায্য নগর যদি আমরা করতে চাই, তাহলে এই যে লিঙ্গুইস্টিক যে মনোপলিস আছে আমাদের মধ্যে, সেই লিঙ্গুইস্টিক মনোপলিসের ক্ষেত্রে আমরা কতটুকু ডাইভার্সিফিকেশনকে আমি অ্যালাউ করব, হ্যাঁ, আমরা কতটুকু ইনক্লুসিভিটি আমরা অ্যালাউ করবো, সেটা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই ইনক্লুসিভিটি অ্যালাউ করার ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে যে শহরের মধ্যে যে ভাষাকে আমি মনে করছি এখন স্ট্যান্ডার্ড ভাষা অথবা পলিটিক্যালি আমার জন্য গুরুত্বপূর্ণ ন্যারেটিভ অথবা ওয়ার্ডস, সেটা কিন্তু আলটিমেটলি পলিটিক্যাল সিগনিফিকেন্স এবং রুলিং ক্লাসের পলিটিক্সের কারণে এটা চেঞ্জ হয়। যেরকম রাজাকার শব্দ একসময় যে অর্থে এবং যে ব্যবহারিক অর্থে ঐতিহাসিকভাবে ব্যবহৃত হয়েছে, হাসিনার শেষ সময় এসে সেটার আরেক ধরনের অর্থ এবং আরেক ধরনের মেটাফরিক ব্যবহার আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবং একই ক্ষেত্রে কিন্তু ওয়ার্কিং ক্লাসের যে ভাষা আমরা সমাজের মধ্যে দিই অথবা মার্জিনালাইজ সোসাইটির যে ক্লাসের যে ভাষা, সেটারও ব্যবহার কিন্তু মেইন স্ট্রিমে কিন্তু একসেপ্ট করবে কি করবে না সেটার উপর ডিপেন্ড করে। কারণ একটি আলোচনা এসেছে যে আমি যখন সার্ভিস প্রোভাইডার হিসেবে থাকবো, ধরেন সিটি কর্পোরেশন, আমরা তো সাধারণত ইংরেজি ভাষা ব্যবহার করি অথবা শুদ্ধ বাংলা, সাধু বাংলা ব্যবহার। শুদ্ধ সাধু বাংলা কি আমার স্থানীয় যার সাথে আমি সার্ভিস ডেলিভারি করছি, ইন্টারাকশন করছি, সে কি আবার এটা বুঝে? সুতরাং এটা করে আমি কতটুকু তাকে এক্সক্লুসিভের মধ্যে নিয়ে যাচ্ছি, এর মধ্যে নিচ্ছি, এই চ্যালেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। শব্দ ইভলভ হচ্ছে অ্যাজ এ পলিটিক্স অথবা শব্দের যে ব্যবহার হচ্ছে, একই সাথে সাথে আমরা সার্ভিস প্রোভাইডার হিসেবে আমরা কিভাবে এই গভর্নেন্স প্ল্যানিং এবং এর মধ্যে কতটুকু এক্সক্লুশনারি করছি, একমাত্র সাধু ভাষা কিংবা ভালো ভাষা যেটা বা সুধীজনের ভাষা যদি আমি যেটা করি, আমার এক ক্ষতি হয়ে যেতে পারলে আমার। আমি যেহেতু ঢাকায় আমার বৈবাহিক সূত্রে একদম ঢাকার স্থানীয় লোকালকে আমি বিয়ে করেছি, আমার পরিবারও অনেকদিন ধরে ঢাকায় আছে। আমার ঢাকাইয়া যে গ্রামগুলো আছে, মানে পুরান ঢাকা এবং ঢাকাইয়া পট্টির বাইরেও কিন্তু ঢাকায় অনেকগুলো গ্রাম আছে। আমি মিরপুর অঞ্চলের গ্রাম কথা চিন্তা করি, লালমাটিয়াতে কিছু পুরাতন গ্রাম ছিল, এইদিকে এই অঞ্চল যেটা আমরা এখন গুলশানে বসবাস করি, গুলশানের পিছনে কিছু গ্রাম ছিল, কায়েতপাড়াতে কিছু গ্রাম ছিল। এই ধরনের গ্রামের ভাষা, গ্রামের কালচার এবং গ্রামের মানুষের কথাবার্তার ভাষা কিন্তু আরেক। পুরান ঢাকায় যিনি থাকেন তিনি যদি আপনার, আমি বলতে বলতে আসি তাহলে আপনারা বুঝবেন, আমি বলতো সেই জায়গা থেকে বলি। আপনি যখন এই লালবাগ পার হয়ে বসিলার দিকে আসবেন, এখানে লোকজনের প্রতীকের প্রফেশন ছিল আলটিমেটলি মৎস্য আহরণ করা এবং কৃষি। যে কারণে পুরান ঢাকার মূল যে মহাজির এবং স্থানীয় যে গুট্টিদের যেই ভাষার যেই এবং কালচারাল যে প্র্যাকটিস, তার থেকে সম্পূর্ণ ভিন্ন কালচারাল প্র্যাকটিস কিন্তু আমরা বসিলা এবং তার আশপাশের যে অঞ্চলগুলো সেখানে আমরা পাই। তার থেকে আরেকটু এক মানে ভিন্ন ধরনের কালচার এবং ভাষা আপনি বড় বাজার, যেটা হচ্ছে গাবতলীর পাশে আছে, এবং আমিন বাজার অঞ্চল, হিজলা অঞ্চলে আপনার ভাষা কিন্তু আরেক রকম আছে এবং এখানে অনেক স্ল্যাং আছে। পুরাতন ঢাকার ভাষা সাধারণ মানুষের মধ্যে স্ল্যাং নাই, খুবই কম। স্ল্যাং আপনি পাবেন, যেটাকে আমরা স্ল্যাং বলি, কিন্তু তাদের কাছে এটা না বললে তারা মনে হয় কিংবা উনি আবার আপন মনে করেন, আপনার মনে আপনার লোক মনে করেন। কিন্তু নবাবের বাগ নামে একটা জায়গা আছে, এটা হচ্ছে যে আপনি মিরপুর এই চিড়িয়াখানার পিছনে, এটা অনেক পুরাতন গ্রাম। এই গ্রামের একজন লোক আরেকজন লোক তত বয়সে বড় হোক না কেন, এরকম অশ্লীলভাবে গান গেয়ে নেচে নেচে দু তিনটা স্ল্যাং বললে উনি মনে করেন যে এই লোকের সাথে আমার সাথে আসলে টিউনিংটা ঠিক মতো আছে। কিন্তু এই সেম টোন যখন আমার সাথে বলবে বা আমাদের শহুরে কারোর সাথে বলা শুরু, তখন কিন্তু আমরা হয়তো মাইন্ডও করতে পারি। এবং এরা যখন সরকারি অফিসে যায়, এই আমি পুরো ম্যাপিংটা আমি করতে পারবো এবং তাদের খাদ্য অভ্যাস, তাদের অ্যানথ্রোপোলজিক্যাল এই স্টাডি আমরা এগুলো খুব ক্লোজলি আমি করেছি এবং তাদের খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটা পরিবর্তন আছে। তো আমরা যখন স্থানীয় অফিসে তারা যখন যায়, সরকারি অফিসগুলোতে যখন যায়, তখন তারা গিয়ে যখন আমাদের এই ভাষাগুলো বুঝে না, তখন তারা কমন একটা শব্দ বলে, ভাইয়া কি কয় আমি তো বুঝি না, কি কয় বুঝছো? হ্যাঁ, যে কি কইতেছে আমি তো বুঝবার পারতাছি না। That means আমাদের এই যে জোনাল অফিস যেগুলো আছে, সেই জোনাল অফিসগুলোর মধ্যে আমরা কি এরকম কাউকে রাখতে পেরেছি কিংবা অনুবাদ করতে পেরেছি কিংবা এরকম কোনো সাইনিং তৈরি করতে পেরেছি যে আমার সার্ভিস ডেলিভারিতে তাকে আমি আসলে রিচ করতে পারি অথবা তার অবজেকশনটা আমি বুঝতে পারি কিংবা সে কি চায় আমি সেটা জানাতে পারি। That should be the spirit of inclusionary spirit. এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আরেকটি বড় বিষয় হচ্ছে আমাদের শহর, যেহেতু আমরা বলি এই শহর হচ্ছে মাল্টি কালচার এবং মাল্টি ভাষার শহর। ঢাকায় অনেক অনেক আপনি পাবেন পাহাড় থেকে যারা এসেছেন এখন থাকেন ঢাকা শহরের মধ্যে, তাদের মধ্যে কিন্তু অনেক কমিউনিটি আছে এবং এই কমিউনিটিরা বেঁচে আছে শুধুমাত্র তাদের কিছু রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে তারা যান, ওইটাই তাদের পাবলিক স্পেস। কিন্তু আরবান স্পেসে কিংবা সার্ভিসের ক্ষেত্রে তারা যখন আমাদের সাথে ইন্টারাকশন করেন, তখন কিন্তু তারা কিন্তু এত কমফোর্ট ফিল করেন না। এটা খুব ভালো করে জানে, কারণ আমরা তাদেরকে সবসময় এক ধরনের ডাক শিক্ষায় মেইন স্ট্রিম থেকে, এবং তাদেরকে যে আমি সার্ভিস আদৌ দিতে বাধ্য কিনা, এটাও আরেকটা বড় প্রশ্ন আসে। কারণ আরবান গভর্নেন্সের জায়গায় আমরা এই শহরে কাকে আমি সিটিজেন মনে করি, কাকে সিটিজেন মনে করি না, এই ডেফিনেশনটা একটা বড় প্রবলেম।
কারণ যে এখানের ভোটিং রাইটস আছে তার প্রতি এক ধরনের ক্যালকুলেশন হয় যিনি ক্ষমতায় আসেন, কারণ তার তো ভোট চিন্তা করে করতে হবে। তো বস্তিতে যে থাকে তার তো এমনি গুরুত্ব পায় না, কারণ সে তো ভোটার না। কিংবা শহরের মহাজের চেয়ে, মানে যিনি মাইগ্রেট করে পড়ালেখার জন্য এসছে অথবা চাকরির জন্য কিছু সময়ের জন্য এসছে, তাকে তো ভোটার হিসেবে আমরা ধরি না। কিন্তু আবার সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে কিন্তু তার একটা ডিমান্ড থাকে, কারণ তার অ্যাক্সেস টু ফুড, তার পাবলিক স্পেসে, তারপরে হচ্ছে মোবিলিটির ক্ষেত্রে আমি কতটুকু জাস্টিস করতে পারছি, তাকে এনভায়রনমেন্ট আমি ঠিক মতো দিতে পারছি কিনা, এই চ্যালেঞ্জেস গুলো কিন্তু আমরা আমাদের সার্ভিস প্রোভাইডিং জায়গা থেকে চিন্তা করি। যখন এখানে আবার জায়গায় যখন পলিটিশিয়ান রিপ্রেজেন্টেটিভ হিসেবে আসে, তখন ভোট ক্যালকুলেশনের ক্ষেত্রে কিন্তু এক ধরনের আমরা মিউচুয়ালি এক্সক্লুসিভ ডিসিশনের দিকে যেতে। তো যেই কারণে যিনি ভোটার এবং ওই ভোটারের সাথে কেন্দ্র করে সিটি কর্পোরেশনের যে অ্যাসেট রিলেটেড যে ব্যবসা বাণিজ্যগুলো আছে, সে এলাকার মধ্যে অতীতের মেয়রদের অনেক বেশি আগ্রহী দেখা গেছে, কম আগ্রহী দেখা গেছে স্লাম কিংবা মার্জিনালাইজ কমিউনিটি যারা ঢাকা শহরের 40%-এর বেশি, তাদের ব্যাপারে তার কোনো চিন্তা ভাবনা নয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে জুলাই অভ্যুত্থানের পরে আমরা যারা সার্ভিস প্রোভাইডিং এর জন্য এখানে দাঁড়িয়েছি কিংবা দায়িত্ব নিয়েছি, আমার প্রায়োরিটিটা কে হবে? This is number one. আমি এখানে আসার আগ দিনই বলেছিলাম যে আমার প্রায়োরিটি হবে, কিংবা আমাদের সবার যে টিম আমরা এখানে আপনাদের সামনে আছে, আমাদের প্রায়োরিটি হবে সমাজের সবচেয়ে মার্জিনালাইজ যিনি, তাকে আমরা আগে প্রায়োরিটি দিব। তার পরবর্তীতে আমরা অ্যাফ্লুয়েন্টকে অটোমেটিকলি প্রায়োরিটাইজেশন, অটোমেটিকলি সে সার্ভিস চলে আসে। এবং যে কারণে আমরা এই প্রথম আমি এই মিটিংটা করেছি আমার টিম সহ, তো ব্যক্তিগতভাবে আমি এই শহরের বস্তিবাসীদের সাথে প্রথম মিটিংটি হয়েছে এবং আমরা ইনফরমালি, আমি এই যে কবির ভাই আছেন, আমরা সুইপারদের একটি কলোনিকে আমরা তাদের সাথে মিলে একটি হাউজিং জাস্টিস মডেল তৈরি করতে পারি কিনা, যেটা ভবিষ্যতে আমাদের অন্যরা যারা আসবেন তারা এটা কন্টিনিউ করবেন, এই ধরনের এক ছিল আমরা করছি, পাবলিক সার্ভিস নিয়ে আমরা একটা কাজ করছি। তো সুতরাং আমরা কিন্তু ছোট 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 প্রচেষ্টা আমরা করতে চাই। এটা করতে গিয়ে আমরা দেখেছি যে ইভেন সিটি কর্পোরেশনের ভিতরেও আমাদের প্রায় 5 থেকে 6 হাজার কর্মী আছে যারা রেগুলার ক্লিনিং অ্যাক্টিভিটি করে এবং মশার ওষুধ দেন এবং অন্য সার্ভিস দেন। এদেরকে এক ধরনের আমরা আউটসোর্সিং করি কিছু জায়গায়। কিছু জায়গায় আমরা মাস্টার রোলে এনেছি, কিছু জায়গায় আমরা জানি না ডেইলি লেবার হিসেবে আমরা। তো এদের কোনো হেলথ ইন্স্যুরেন্স নাই। এদের একটা পেমেন্ট যিনি আউটসোর্সিং করেন উনি 16 থেকে 17 হাজার টাকা করে নেন, আর দেন 7 থেকে 8 মানে অর্ধেক টাকা দেওয়া। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা চেষ্টা করছি কিভাবে এদেরকে আমরা সরাসরি টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ টানে। সুতরাং একটা জাস্টিস আমরা আমাদের অর্গানাইজেশনের ভিতরে সবচেয়ে পীড়িত যারা, তাদেরকে আমরা প্রায়োরিটাইজ করতে চাই।
সাথে সাথে আমরা এটাও দেখতে চাই যে যিনি এরকম 2000 জন্য শহরটি ঝাড়ু দেন, সে যদি ৮,০০০-এর জায়গায় ১৭,০০০ টাকা পায়, তাকে সারাদিন ঝাড়ু দেওয়া হচ্ছে, তখনও কিন্তু এই পুরো বিষয়টাকে অন্যরকম আমার মনে করি একটা বড় চেঞ্জ আসবে। আমরা একদল পারবো না। সুতরাং ডেমোক্রেটিক গভর্নেন্সের যে মডেলটা আমরা কি বলেছি, এটা শুধুমাত্র মতামতের উপরে না গিয়ে আমরা আসলে এই এইডিং ফেসিলিটি, সেফটি নেট ফেসিলিটিগুলো আমরা আমাদের কি স্টেক হোল্ডার যারা ব্রডার, এখানে তো আমাদের লিডারশিপ বসে আছে, কিন্তু আমাদের বড় যেই পিরামিডের মধ্যে যে নিচু স্তরের যে সার্ভিস প্রোভাইডার যারা আছে, আমরা এদেরকে প্রথম শিখতে চাই। তাহলে আমরা দেখবো যে আমরা যতবার তাড়াতাড়ি বলবো তত তাড়াতাড়ি এই সিদ্ধান্তগুলো এক্সিকিউশন অনেক সহজ হবে। দ্বিতীয় যে কাজটি আমরা করতে চাই, আমাদের প্রচুর স্পেস, মানে আমাদের রিয়েল এস্টেট আছে অনেক জায়গা দখল হয়ে আছে। সুতরাং পাবলিক স্পেসের তো একটা বড় ক্রাইসিস ঢাকা শহরে আছে। এটা আলোচনায় এসছে যে কোথায় মানুষ রিক্রিয়েশন করবে, কোথায় বসবে, কি করবে। আমাদের স্টেট ডিপার্টমেন্ট এখানে কেপেবল লোকজন আমরা অনবোর্ড করতে পেরেছি। আমাদের এটা একটা বড় জনগণের হক, পাবলিক স্পেসগুলো মানে দখলমুক্ত করে এটা পাবলিকের জন্য আমরা দিয়ে দিব, এটাকে আমরা অবলিটাইজ করবো। সুতরাং সেই কাজ আমরা করতে চাই এবং সেটা করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি। এখন আরেকটা বিষয় আমি একটু আলোচনা করতে চাই, যেহেতু শহরের ভাষা নিয়ে আমরা আলোচনা করছি, সেখানে আমি একটু ফিরে আসি। সেখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ কিভাবে জাস্টিস ফ্রেমওয়ার্কের মধ্যে আসে, এই প্রশ্ন যখন আসবে তখন আমরা আলোচনা স্টিমুলেশনটা জাস্টিস ফ্রেমওয়ার্কের মধ্যে আনার ক্ষেত্রে আমরা মনে করি যে ট্রানজিশন এবং ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে আমরা পাবলিক সার্ভিস এবং গভর্নেন্সে আমরা কিছু লোকজন নিয়োগ করবো। আমাদের সিইও আছেন খুবই কেপেবল। আমরা আলোচনা করছি যে অনেক গ্যাপ আছে আমাদের লোক নেওয়ার। সেক্ষেত্রে আমরা যিনি কথা বলতে পারেন না তাদেরকে মাথায় রেখে সাইন ল্যাঙ্গুয়েজ বুঝে সেগুলো মাথায় রেখে আমরা অ্যাটলিস্ট প্রতিটি জোনে একজন দুজন যদি আমরা নিতে পারি, তাহলে অ্যাটলিস্ট প্রথম ধরনের এক ধরনের ইনক্লুশন এক নাম্বার। আমরা কিছু ইনফোগ্রাফিক বেস ইনফরমেশন গুলোকে আমরা দিতে পারি কিনা, আমরা অনেক সব এখন নিয়েছি। আমরা চেষ্টা করবো ওনাদের মেটাফরিক এই অ্যাওয়ারনেস যে ক্যাম্পেইন বা দীর্ঘদিন যাবৎ করে এসছে, আমরা ওই অ্যাসেসমেন্টটা ওনার কাছ থেকে নিব। এবং যত ধরনের নাগরিক ক্যাম্পেইন আমাদের সিটি কর্পোরেশনের যে ক্যাম্পেইনগুলো আছে, উনি যদি রাজি হন, আমরা আশা করি উনি রাজি হবেন, শহরের জন্য করবেন। এবং ইউথদের সাথে কমিউনিকেট করার ক্ষেত্রে আমরা গতকালকে একটি কাজ করেছিলাম। আমরা ঢাকা শহরের একটি অ্যাফ্লুয়েন্ট কমিউনিটিকে ডেকেছি এজ এ পাইলট প্রকল্প হিসেবে, যে ওনাদের স্টোরিটা আমরা বানাতে পারি। কারণ আমাদের এখানে ওয়েস্ট সেগ্রিগেশন নাই, আমাদের এখানে ময়লা কিভাবে দেওয়া হয়, কিভাবে তোলা হয়, এটা নিয়ে এক ধরনের মারামারি আছে।
ঝাড়ু কিভাবে দেওয়া হয় ঠিক মতো জানা হয় না। স্থানীয় লোকজন যাদের আমরা মাঠ বরাদ্দ দিয়েছি তারা তালা মেরে রেখে মাঠের মানুষ দেয় না। সুতরাং কমিউনিটির জায়গা থেকেও কমিউনিটি ফিলিংস গুলো কম, আইসোলেটেড ভাবে থাকতে চান। জুলাই 5 তারিখের পরে কমিউনিটিগুলো এক ধরনের অর্গানিক আমরা ইমার্জেন্স আমরা দেখি, সেটা হচ্ছে যে ডাকাতকে ধরার জন্য, অন্য কিছুকে ধরার জন্য ওয়ার্ড ভিত্তিক কমিউনিটি আমরা পাই নাই, বরঞ্চ স্থানীয় একটা অর্গানিক কমিউনিটি যেখানের মধ্যে নেইবারহুড ফাংশন করে। এটা কখনো বাংলাদেশে কিন্তু হয় নাই আগে। সুতরাং যেহেতু এক ধরনের নেইবারহুড অর্গানিক্যালি একটা ক্রাইসিস এবং ডিজাস্টার মোমেন্টে ফাংশন করেছে, ওটাকে মাথায় রেখে আমরা শহরের একটা কমিউনিটিকে ডেকেছি, তাদের কথাগুলো আমরা আসলে শুনতে চেষ্টা করেছি। আমরা এই আগামী 2 মাসে চেষ্টা করবো ওখানে এক ধরনের মডেল ফাংশনাল সার্ভিস মডেলিংটা আমরা করতে পারি কিনা, সব সহায়তা দিব। ওটা করতে গিয়ে আমরা একটা ইম্পর্টেন্ট অবজারভেশন পেয়েছি। যেহেতু ওনারা সবাই একটু হাই ক্লাস, হাই অফিসিয়ালস এবং যেহেতু ভালো জায়গায় কাজ করেছেন, ওনারা এক ধরনের রেজিমেন্টেড সোসাইটি, বয়স্ক মানুষ, সবকিছু রুলস, রুলস, রুলস। আর আমরা বলি যে এই জুলাই বেছে দিয়ে মানে স্ল্যাং এবং সব রুলস আমি মানবো না, আমাকে যত এই না করা, এই কারণে তো রুলস কাজ করে। তো সেটা করতে গিয়ে আমরা এক ধরনের কালচারাল এবং ল্যাঙ্গুইস্টিক ব্যারিয়ার্স আমরা লক্ষ্য করেছি নতুন জেনারেশন সাথে পুরনো জেনারেশন। এবং আমার সাথে বন্ধু সালমান মুক্তাদির ছিলেন, আমি আনঅফিসিয়াল ম্যাটি ইনক্লুড করেছি আলোচনা সম্ভব এসেছিলাম, বললো যে আপনারাও থাকেন। এবং আমরা অনেক প্রবলেম দেখেছি এই কমিউনিকেশনের জায়গা থেকে। তো সুতরাং এই কমিউনিকেশনসগুলো আমরা যেই প্রচেষ্টায় নিতে চাই, কোনো প্রচেষ্টায় আমরা এককভাবে নিব না, এটা এক নাম্বার। আর সেক্ষেত্রে আমরা কিছু ইউথ ক্যাম্পেইন এবং ইউথ অ্যাম্বাসেডর নিয়োগ করে কালচারাল এবং কমিউনিকেশনটা আমরা ইউথকে এঙ্গেজ করতে পারি কিনা এই পুরো বিষয়টার মাধ্যমে। সেজন্য আজকে আসলে আমি ওনাকে দাওয়াতও দিয়েছি যে চারটে কথা ও বলবে ওনার অবস্থান থেকে, এবং কিভাবে করবে he is not also clear, বা আমি বলছি যে প্রসেসে আসি, অর্গানিক্যালি যদি হওয়া ভালো, আসুক, আমাদের ভাবনাগুলো দেখুক, আমাদের সাথে কথাবার্তা বলুক, সেটা একটি বড় বিষয়। আরেকটি হচ্ছে এই ঢাকা শহরের মধ্যে আমরা চেষ্টা করব, সেটা হচ্ছে যে এত ল্যাঙ্গুয়েজ যে আছে, এই ল্যাঙ্গুয়েজগুলো কি আমরা বিলং করি? আমরা বিলং করি না। আমাদের একটু উত্তর আছে এবং তাদের একটা হাউজিং ইন্ডাস্ট্রিজ আছে এবং তাদের একটি নাগরিক সিভিক ইন্ডাস্ট্রিজ আছে। তো সেটা আমরা জানি না আমরা কতটুকু কভার করতে পারবো। ডেফিনেটলি পাহাড়িদের জন্য আমরা যদি একটা কমন কালচারাল সেন্টার কিংবা একটা পাবলিক স্পেস ডেডিকেটেড করতে পারি, এটা আমার একটা কমিটমেন্ট আছে, আমি এটা করব। এবং এই কালচারগুলো, কারণ তাহলে সাংস্কৃতিক জায়গা থেকে আমরা আসলে এগোতে পারবো না। ডেফিনেটলি আমি কিছু জায়গা খুঁজছি, আশা করি আমরা পেয়ে যাব। তো নিয়ে একটি ফোক, শুধুমাত্র ডেডিকেটেড ফোকের জন্য আমরা একটা মাঠ, ওপেন স্পেস আমরা করছি, আমরা পেয়ে যাব আশা করি। যারা পাহাড়িরা আছে তাদের জন্য আমরা একটি জায়গা খুঁজছি, পেয়ে যাব। উর্দুভাষী এবং অন্য যে ভাষাভাষীরা আছে তাদের জন্য আমরা কিছু করতে পারি কিনা, এবং তাদের আমাদের যে সিভিক এবং আরবান সার্ভিসেস গুলো আছে সেখানেও আমরা এই ভাষার ব্যবহার, সাবারে উর্দু, যদি আমরা ওখানে যে নোটিশ বোর্ড গুলো দেখবো সেখানে আমরা বাংলার সাথে এগুলো আমরা দিতে চেষ্টা করবো। আমি আরবি জানি, ফার্সি জানি, টুকটাক উর্দু আমি জানি, বাংলা জানি, ইংরেজি জানি। তো এই সরাসরি আমি নিজে ইনপুট করতে পারবো, কাউকে হায়ার করা লাগবে না। তাছাড়া অনেক আছে, আরো অনেকে আছে, আমরা তাদের দরবারেও যাব। এছাড়াও আমাদের এখানে কিন্তু সিলেটি, চিটাগিয়ান যারা আছেন তারা যখন নিজেরা কথা বলেন নিজেদের ভাষায় কথা, তো এগুলো আমরা মেইন স্ট্রিমিং করা যায় কিনা আমরা আপনাদের কাছ থেকে জানতে চাবো। কিভাবে শহরটাকে আমরা আরো বেশি ল্যাঙ্গুয়েজ জাস্টিস করতে পারি এইটা, এবং আমাদের প্ল্যানের ক্ষেত্রে, সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে আমরা এই জাস্টিসটা কিভাবে এনশিওর করব, এই আলোচনায় যদি আমরা ভাবি তাহলে আমরা ভাবছিলাম এক ধরনের পার্টিসিপেশন যদি আমরা রাখতে পারি in terms of city planning. City প্ল্যানিংটা কখনোই উপর থেকে সবাই বলে, আমরা এটা না করে আমরা এক ধরনের পুরো প্ল্যানিং প্রসেসটাই আমরা এই প্ল্যানিং থেকে শুরু করে একদম যত জায়গায় আমরা পসিবল এঙ্গেজমেন্ট সম্ভব সব জায়গায় আমরা স্থানীয় লোকজনদেরকে ইনক্লুড করি, আমরা এগুলো করবো। কিছু মডেল আমরা দাঁড়া করাচ্ছি, আমরা আপনাদেরকে নিয়ে যাবো, আমরা দেখাচ্ছি। যদি 3-4 মাস পরে আমরা একটা জায়গায় এখন নিয়ে যেতে। এছাড়া হচ্ছে কো প্রোডাকশন আরবান ফিউচারের ক্ষেত্রে আমরা কো প্রোডাকশন করবো। আমরা কখনোই বলি না এটা পার্টিসিপেটিং হবে, সাথে নিয়ে প্রোডাকশন করা, এবং এই প্রসেসে আমরা এক ধরনের ল্যাঙ্গুয়েজ ডেমোক্রেসি আমরা আপনি চাই। এই হচ্ছে আমাদের মূল ভাবনা। আপনাদের মতামত আমরা ভবিষ্যতে নিব। আমরা এই আড্ডা এখানে যেরকম নগর আড্ডা জারি করেছে, আমরা এলাকা ভিত্তিকও আস্তে আস্তে চেষ্টা করবো পাবলিক স্পেসগুলো তৈরি করে সেখানেও যারা এক্সপার্ট আছেন, নাগরিক সমাজের লোকজন আছেন, সেটা আগামী সময়ের আলোচনাটা আমরা একক বক্তৃতা করব এবং প্রশ্ন তো আমরা এটা ইন্টারাক্টিভ করতে চেষ্টা করবো আগামীতে যেটা হবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার ধৈর্য ধরে আপনারা শুনেছেন, এই জন্য আপনাদের।